আর ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো গল ব্লাডারের পাথর হলে কি করবেন, গল ব্লাডারের পাথর হলে কিভাবে বুঝবেন এবং গল ব্লাডারের পাথর হলে কোন অপারেশন করবেন এবং অপারেশনের পরবর্তীতে করণীয় কী। তো প্রথমেই বলবো যে কথা বলবো আজকে কথা বলবো গল ব্লাডারের পাথর হলে কিভাবে বুঝতে পারবেন। মনে রাখবেন, গল ব্লাডার একটা পিয়ার শেপড অঙ্গ, এটা আমাদের এই বুকের ডান পাশে থাকে এবং লিভারের নিচে অবস্থান করে। এটা একটা ছোট থলির মতো অঙ্গ। এখানে মূলত পিত্তথলির রস এসে জমা থাকে। এখানে মূলত পিত্তথলির রস এসে জমা থাকে। তাহলে পিত্তথলির রস কোথা থেকে আসে? আমাদের লিভার, লিভারে কিন্তু পিত্তথলির রস তৈরি হয়। পিত্তথলির রসটা কি? এটা মূলত আমরা যত ধরনের খাবার খাই, বিশেষ করে চর্বিযুক্ত খাবার, এই চর্বিযুক্ত বা মাংস জাতীয় খাবারটাকে হজম করার জন্য এই পিত্তথলির রস ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা আমরা প্রথমে জানলাম। এখন এই পিত্তথলির রস এসে খাদ্য নালীতে যাওয়ার আগ যে সময়টা, আগ মুহূর্তে যে সময়টা, এটা পিত্তথলিতে রিজার্ভ থাকে। এই পিত্তথলির রসটাকে রিজার্ভ করে রাখাটাই হলো ওই পিত্তথলির কাজ। এখন পিত্তথলিতে পাথর হলে কিভাবে বুঝবেন? মনে রাখবেন, যদি আপনি কোনোদিন দুপুরে একটু ভারী খাবার খান, ধরেন আপনি বিরিয়ানি খাইছেন, কাচ্চি খাইছেন, হঠাৎ করে দেখবেন যে আপনার একটু বমি বমি ভাব হবে, বদ হজম, ডিসপেপসিয়া, মানে খাবারটা ওদিন হজম হতে চাবে না, রাত্রেবেলা খাইতে ইচ্ছা করবে না। এই যে ছোট্ট একটা লক্ষণ, এই লক্ষণ কিন্তু প্রমাণ করে যে আপনার পিত্তথলিতে পাথর হতে পারে। আপনার যদি ওজন একটু বেশি হয়, আপনি যদি একটু ভারী খাবার খান, বাইরের খাবার পছন্দ করেন, ঝালযুক্ত খাবার, তৈলাক্ত খাবার পছন্দ করেন, এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন যে পিত্তথলিতে পাথর হতে পারে। এছাড়া কি হবে, এই পেটের ডান পাশে, এটাকে আমরা রাইট রাইট হাইপোকন্ড্রিয়াক রিজন বলি, অর্থাৎ এই খাঁচার নিচে অথবা রাইট যে ডান পাশে যে মেয়েদের ব্রেস্ট থাকে তার নিচে ব্যথা হতে পারে, তীব্র ব্যথা, অথবা হঠাৎ করে ব্যথাটা চলে যেতে পারে। এই ব্যথাটা এখান থেকে কাঁধের দিকে আসতে পারে এবং পিঠের দিকে যেতে পারে, ঘাড়ের দিকে আসতে পারে, রাইট শোল্ডার রিজনকে আক্রান্ত করতে পারে। এই ধরনের ব্যথা দেখা দিলে যদি বমি হয় অথবা বমি বমি ভাব হয়, খাবার বদ হজম হয় বা হজম হতে চায় না, পায়খানাটা কষা মনে হয়, এরকম কন্ডিশন হলে আপনি অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করবেন। তার মানে যদি পিত্তথলিতে পাথর হয় তাহলে এই ধরনের লক্ষণ দেখা দেবে, হঠাৎ করে জ্বর আসতে পারে, হঠাৎ করে এই চোখ মুখ হলুদ হতে পারে, প্রস্রাব হলুদ হতে পারে এবং বুকের ডান পাশে ব্যথা হতে পারে, কাঁধের দিকে ব্যথাটা যেতে পারে, বদ হজম হতে পারে, বমি বমি ভাব হয়ে বমি হয়ে যেতে পারে। এটা রিপিটেড কয়েকদিন যদি পরপর হয় তাহলে আপনাকে অবশ্যই একটা আল্ট্রাসাউন্ড, এইচবিএস হেপাটোবিলিয়ারি সিস্টেম, একটা আলট্রাসোনোগ্রাম করে আপনাকে দেখতে হবে আপনার পিত্তথলিতে কোনো ময়লা, মানে যেটাকে স্লাজ বলি, ময়লা বা কোনো স্টোন বা কোনো টিউমার অথবা পিত্তথলির কোনো অ্যাবনর্মালিটি ধরা পড়ে কিনা, সাথে লিভার ফাংশনটা ঠিক আছে কিনা, অথবা পিত্তথলি এবং লিভারের মাঝখানে যে এটা সিবিডি, কমন বাইল ডাক্ট বলি, সেখানে কোনো কারণে কোনো পাথর বা অবস্ট্রাকশন হয়েছে কিনা। এই জন্য ডিয়ার ভিউয়ার্স, এই ধরনের বৈশিষ্ট্য দেখা দিলেই আপনি অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করবেন এবং সাথে লিভার ফাংশন টেস্ট আপনি দেখতে পারেন, যেমন S G P T, S G O T, alkaline phosphatase, এগুলা এনজাইম কিন্তু অনেক বেড়ে যাবে যদি কোনো কারণে পিত্তথলিতে পাথর হয় এবং পাথর আটকা পড়ে। অথবা সিরাম বিলিরুবিন, যদি জন্ডিসের বৈশিষ্ট্য চোখ হলুদ হয়, প্রস্রাব হলুদ হয়, তাহলে সিরাম বিলিরুবিন কিন্তু অনেক দূর বেড়ে যাবে। হ্যাঁ, নর্মাল সিরাম বিলিরুবিন আমরা বলি জিরো পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট ওয়ান অথবা ওয়ান পয়েন্ট টু, কিন্তু এটা বেড়ে কিন্তু তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত হয়ে যেতে পারে। এসজিপিটির মাত্রা অনেক দূর বেড়ে যেতে পারে, এল অ্যালকালাইন ফসফেটেজ বাড়তে পারে, এসজিওটি বাড়তে পারে। এবং আমি বলবো যে এই সময় আপনি সিরাম অ্যামাইলেজ করেও আপনি দেখতে পারেন যে এটা পিত্তথলির সাথে প্যানক্রিয়াসের কোনো সমস্যা আছে কিনা। সো ডিয়ার ভিউয়ার্স, এই বৈশিষ্ট্যগুলো অর্থাৎ পেটে ব্যথা হওয়া, জ্বর আসা, বমি হওয়া, বমি বমি ভাব হওয়া, হ্যাঁ, পায়খানা কষা হওয়া, খাওয়ার রুচি কমে যাওয়া, হঠাৎ করে বদহজম হওয়া, এই ধরনের বৈশিষ্ট্য দেখা দিলে আপনি ধরে নেবেন যে আপনার পিত্তথলিতে পাথর হতে পারে।